সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা থেকে ব্লগটা আমি চালু করলাম। সকালের কাজ সব হয়ে গেছে, কাজ সেরে এই যে চাবি নিয়ে ছাদে যাচ্ছি তালাটা খুলতে। আর এই দেখো কোথা থেকে আমি কালি লাগিয়েছি হাতে, পুরো কালো হয়ে গেছে। আজকে মঙ্গলবার, তোমাদের দাদা বাড়ি রয়েছে, তন্ময় আর তোমাদের দাদা এখনও ঘুমাচ্ছে। ওদেরকে আমি ডাকিনি, বলি থাক আজকে কতক্ষণ ঘুমাতে পারে ঘুমাক। প্রতিদিন তোমাদের দাদা কাজে যায়, সকালবেলা ঘুমটা হয় না, তো আজকে ছুটি রয়েছে, ভাবলাম ঘুমাচ্ছে ঘুমাক। তো আমি ছাদে যাব। দেখছো আমি নিচে যাওয়া বাদ দিয়ে এখানে বসে পড়লাম। আসলে এত সুন্দর হাওয়া ছাড়ছে না, নিচে যেতে ভালোই লাগছে না। আর আমি মায়ের সাথে এখানে এসে বসে থাকি, কিছুক্ষণ সময় কাটাই জানো তো। আর তন্ময় দেখো এক্ষুনি ঘুম থেকে বাবু উঠলো, উঠে এখানে বসে রয়েছে। এখনও কিন্তু বিরাজটাও করিনি। আর তোমাদের একটা কথা বলার রয়েছে জানো তো, আমাদের এখানে আজকে চড়ক, মাসের দশ তারিখ, আজকে দশ তারিখে প্রতি বছর এখানে চড়ক হয়। তো এবারে চড়কে জানো তো পুতুল নাচ দিয়েছে। আমি এত বড় হয়েছে কোনোদিন কিন্তু পুতুল নাচ দেখিনি জানো তো। আমার খুব ইচ্ছা আছে আজকে কিন্তু পুতুল নাচটা দেখব, আর চড়কটাও তোমাদেরকে দেখাবো, পুতুল নাচটাও তোমাদেরকে দেখাবো। তো গিয়ে আমি এখন এঁচোড় কাটবো। আজকের রান্না কি হবে বলতে পারবো না, তো যাই হোক যেটাই রান্না করবো তোমাদের তো অবশ্যই দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো নিচে যাওয়া যাক। তো বন্ধুরা এই যে আমি এঁচোড় কাটতে বসে গেছি। আজকে ভাবছি এঁচোড় দিয়ে একটা নতুন রেসিপি রান্না হবে। তো কি রান্না হবে এঁচোড় দিয়ে তোমাদের তো সেটা অবশ্যই বলবো, আর তোমরা ভিডিওতে দেখতেও পাবে। তো দেখতে পাচ্ছ আমি এঁচোড়টা দু ফালি করে নিচ্ছি, নিয়ে এবারে চার ফালি করে নিচ্ছি। নিয়ে আর এই যে এরকম পিস পিস করে কেটে আমি জলে দিয়ে দিচ্ছি, নাহলে আটা ভর্তি হবে হাতে। তো এঁচোড়টা কেটে এবারে আমি স্নান করতে যাবো, স্নান করে এসে সকাল সকাল রান্নাটা বসিয়ে দেবো।
তো আমার এঁচোড়টা কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে গুছিয়ে রান্নাঘরে কিন্তু আমি তোড়জোড় করে দিয়েছি রান্না বসানোর জন্য। আর রান্নাঘরে কিন্তু আমি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ আজকে দুপুরে কী রান্না হবে সেটা তোমাদের সঙ্গে বলি। আজকে এঁচোড় দিয়ে চিকেন রান্না হবে। তো এই যে চিকেনটা ধুয়ে এখানে রাখা রয়েছে, আলুটা কাটা হয়ে গেছে, আর এঁচোড়টা তো অনেকক্ষণ আগেই কেটে নিয়েছি। তো আজকে রান্নাটা কিন্তু তোমাদের দাদা করবে, আমি বসাবো না। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছ পাত্রতে পেঁয়াজ কাটা রয়েছে, আদা বাটা রয়েছে, রসুন বাটা রয়েছে। তো কড়াটা বসিয়ে দিয়েছি, কিন্তু গ্যাসটা কোনো অন করিনি, আর উনুনে ভাতটা হচ্ছে। তন্ময়কে দোকানে পাঠিয়েছিলাম, তন্ময় দোকান থেকে বাড়ি আসলো। আর তোমাদের দাদা এবারে রান্নাঘরের দিকে গেল রান্না বসাতে। আর সুখদেবের কাণ্ডটা তোমরা দেখতে পাচ্ছ, ও বেলুনটা নিয়ে সিঁড়ির থেকে দেখছে, নিচে এসে পড়ছে। সেই বেলুন কি আসতে থাকে বলো, ফেটে তো যাবেই তাই না? তো যাই হোক এই যে তন্ময়কে দোকানে পাঠিয়েছিলাম একটু দরকারে, তন্ময় জিনিসপত্রগুলো নিয়ে চলে এসছে। আর এখানে দেখো এঁচোড়টার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর এদিকে কিন্তু চিকেনটা বসিয়েও দিয়েছে, মানে চিকেনটা বসায়নি আর কি, চিকেনটা বানাবে বলে তার জন্য আর কি পেঁয়াজ টেয়াজগুলো কড়াতে দিয়েছে, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখানে এত গরম পড়ছে না, এখানে পাঁচ মিনিট বসে থাকা যাচ্ছে না। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে, কিন্তু চিকেনের তরকারিটা তোমাদেরকে দেখাতে পারলাম না ভালো করে, জানো তো। ক্যামেরাটা এমন করে ধরেছি, দেখো কীরকমভাবে ক্যামেরাটা ধরেছিলাম আর কীরকমভাবে হয়ে গেল। তো যাই হোক এইভাবেই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, বাচ্চা কাচ্চারা সব রেডি হয়ে চলে গেছে চড়ক দেখতে। আর আমাদের এখানে চড়ক রয়েছে সেটা তোমাদের তো সকালবেলা বলেছি।
আর তার সাথে পুতুল নাচও রয়েছে। সত্যি পুতুল নাচটা দেখার জন্য আমার মনটা বিশাল আকুল বাকুল হচ্ছে। কেন আমি কোনোদিন পুতুল নাচ দেখিনি সেটা তোমাদের তো বলেছি। তো ফার্স্ট আমি পুতুল নাচটা দেখবো এবছরে চড়কে। তো চলো তোমাদেরকেও দেখাবো। আমি রেডি হই, রেডি হয়ে এবারে আমরা সবাই মিলে যাব চড়কে বেড়াতে আর পুতুল নাচ দেখতে।
তো আমি রেডি হয়ে গেছি চড়কে যাবো বলে। আর তোমাদের দাদা আর মা আগে বার হয়ে গেছে, আর ছোটো যা এখনও রেডি হয়নি, ওই জন্য ওর জন্য অপেক্ষা করছি। আর এই গরমে জানো তো একটু সিম্পল সেজে নিলাম, বেশি কিছু সাজিয়ে আর ছোটো যাও সাজছে। তো চলো, আর এদিকে না পুতুল নাচ কিন্তু আরম্ভ হয়ে গেছে, যাবো কিছুক্ষণ মেলাটা ঘুরবো, তারপরে কিছু খাবো, তারপরে পুতুল নাচটা দেখবো। তো চলে এসেছি আমি মেলাতে। আর দেখো ভালোই কিন্তু ছোটোখাটোর মধ্যে মেলা বসেছে, চারিদিকে কিন্তু মেলা বসেছে। আর এখানে কিন্তু টুকটাক সবই বসেছে, যেরকম ধরো আইসক্রিম, ফুচকা, তারপরে সাজের জিনিস, কসমেটিক্স সেট, তারপরে জিলিপির দোকান, মানে সবই বসেছে কম বেশি। তা আমি এখানে কিছুক্ষণ ঘুরে নিলাম, ছোটো যাও ঘুরছে, কিছু খেয়ে নিলাম, খেয়ে নে তারপরে আমরা এবারে পুতুল নাচ দেখতে যাব। আর প্রচণ্ড কিন্তু ভিড়ও হয়েছে জানো তো, অন্য অন্য বছর কিন্তু এত ভিড় হয় না জানো তো। কেন বলছি এবারে ভিড় হয়েছে, পুতুল নাচ দিয়েছে ওর জন্যই কিন্তু বেশি ভিড় হয়েছে।
এবছরে
তুই আমাকে দিবি না কেন? আমি চন্ডাল আছি তাই না, ছোট জাত আছি। আমার ছেলে তো হাত জাত যাবে, লেকিন আমার করে নিলে তো হাত জাত যাবে নাই। তা নয়, ঋণী তুই না, তুই তো ঋণী না, তোর হাত দিয়ে কেন নেবো? ঋণী হরিশ্চন্দ্র, হরিশ্চন্দ্র হাতে করে আমাকে দেবে। এলে এলে ধর বাবা, সাধু বাবাকে দে। এই নিন, বলুন ঋণ হতে আমি মুক্ত হয়েছি। বলুন ঋণ হতে মুক্ত হতে।
আর আমরা কিন্তু বসে বসে পুতুল নাচটা দেখেই যাচ্ছি, আর ইচ্ছা আছে পুরোটা শেষ করে তবেই বাড়ি যাবো। আর দেখো প্রত্যেকটা মানুষ কিন্তু দেখছে।
আমি ইংরাজি জানি না।
আসলে পুতুল নাচ জিনিসটা না চাইলেও কিন্তু সবাই দেখতে পায় না, কেন ওটা তো এখনও হয়ই না, তাই না? আর কেমন পুতুল নাচটা দেখলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু আমার লিখে পাঠাবে। তো ভাবলাম ব্লগটা আমি আজকে এখানেই রেখে দিই, কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।